চলো মিকাইল, বাড়ি যাই।
বন্ধু কইছিলি একদিন?
আরে বন্ধু কইস না, এ কদিন মনে করো ব্যবসা জগতে ছিলাম, সেটা প্রফিট পাইনি, তারপরে একটা টেনশনে আসি।
হ্যাঁ হ্যাঁ
তাই এই টেনশনে কোনো মানে মনে প্রকাশ করা যায় না।
হ্যাঁ বলো বন্ধু, তোমার কি হয়েছে? টেনশন কারণ কি বন্ধু?
আরে দোস্ত কইস নে, আরে পাড়ার ছোট ছোট বাচ্চা, 10 বছরের বাচ্চা, ওদের বিয়ে হয়ে গিয়েছে। তা বাপের বললাম তার বিয়ে দি দাও, বিয়ে দি দাও, বাপ কথাই শোনে না। আরে সারা হ্যান্ডেল বের হাতে রেখে উঠে গিয়েছে আমার। তা কেন বাপ বলছে না, তুই বল।
বন্ধু শোন, আমার কাছে এক সাধু বাবা আছে, অলৌকিক ক্ষমতা তার কাছে আছে, তার কাছে নিয়ে যাচ্ছি, চল।
তা বন্ধু কোন সাধু বাবা?
ওই এক বট গাছের নিচেই আছে বন্ধু, তোমার ওখানে নিয়ে যাই।
বন্ধু তুই যে কি উপকার করলি বন্ধু।
হ্যাঁ বন্ধু চলো বন্ধু।
বন্ধু চল, বন্ধু বন্ধু চল।
ভলে হাতে পায়ে হল ঝোলে।
ভণ্ড সাধু হয়েছে কোন সাধু কিছু পারে না পারলাই, কিছু বোঝে না। সাধু বাবা, আপনি তো কিছু পারেন না, ওরা যদি সেটা জানে তা আপনার এখানে সাধুকে করতে দিবেন তো বাবা? ভণ্ড সাধু।
এই ও কথা তো আমি আর তুই জানি, আর কেউ তো জানে না, চুপ করে থাক।
ঠিকই বলেছিস, আমি আর তুই ছাড়া ভণ্ড সাধু গ্রামের তো কেউ জানে না। ঠিকই বলেছিস।
নেশা
জি সাধু বাবা।
তুই আর ছাড়া কেউ জানে না, চুপ কর।
উফ, মাথা চুড়িয়ে বেরেন সব সাউথ আফ্রিকায় দ্বীপে উঠেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
সাধু বাবা, গুরু তো আগে সকাল থেকে একটাও তো মদ কিল টদ কিল আসেনি, একজনে তো বাগাইতে হবে, পেটের ভাত তো করতে হবে। আমি একটা দেখে আসি বাবা। জয় বাবা জয়।
এ দোস্ত, ওই সাধু নাই তো?
হ্যাঁ হ্যাঁ বন্ধু, ওই সাধু বাবাই।
জয় গুরু,
রিং ফ্রিং ফ্রিং রিং ফ্রিং ফ্রিং রিং ফ্রিং ফ্রিং
জয় সাধু বাবা, জয় সাধু বাবা, জয় সাধু বাবা।
রিং ফ্রিং ফ্রিং রিং ফ্রিং
বাবা
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
রিং ফ্রিং ফ্রিং। কি বল দিনি বাবা, তোর কি সমস্যা বল?
বাবা আমার বিয়ে হচ্ছে না বাবা। বাবা বাবা তুমি অন্ধ যাবে বাবা।
হ্যাঁ ঠিক আছে, তোর বিয়ে আজকালই হয়ে যাবে। কি হয়ে যাবে তোর বিয়ে? বলে এই নে কলা খা, হলুদ জলবা।
বাবা তুমি জানলে কিরকম করে বাবা? বাবা
বলে হ্যাঁ হবে, এটা খা।
বাবা বিয়ে হবে তো বাবা?
আর
বাবা জয় বাবা।
শালে সাওয়াল সে যে গেল, সে কিসের নিয়ে কাজ করতে পারে না? হ্যাঁ
চাচা,
হ্যাঁ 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 কেন?
তোমার সে ছেলে, সে কি কাজ করার ছেলে? সে দেখলাম ওই অমুকের মেয়ের পেছনে ঘোরাঘুরি করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি একটা ফোন কিনে দিয়েছো না, সে আইফোন না কি বলে?
আইফোন দিছি তার কিনে, সে আইফোন নিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ আবার কালকে জানো এসে না বলে আমার বিয়ে দাও, আর আমি তোমাদের কাজ করাচ্ছি। এই দেখো এই ধান লাগাইছি, তাহলে তোমাদের কাজ করানোর কি দরকার? হ্যাঁ সে কি আমার কাজগুলো করতে পারে না?
না।
তাহলে মাঠগুন দেখেছো, মাঠগুন সব পড়ে দিয়েছে, ধান লাগাতে পারছি না। হ্যাঁ
চাচা,
হ্যাঁ
আর আমার তো তোমার ধান লাগান রয়েছে, গরিব মানুষ আমরা, তোমার খেতে কাম করি। তা আর বলবো কি, সে বিয়ে টিয়ে করলাম অল্প বয়সে করে, ছেলে পিলে বড় হয়ে গেছে, বিয়ে দেওয়ার মতন হয়ে গেছে। তা তোমারও ছেলে চাচা জ্যান্ত মানুষ,
মানুষ
ওর মতন বেলায় আমরা বাপের।
সে কি মানুষ হবে? সে আমার সওয়াল নাই, মনে হয় যেন অন্য লোকের সওয়াল। হ্যাঁ সে যেন অন্য লোকের সওয়াল, সে কি আমার সওয়াল?
তা ঠিক, তা ঠিক চাচা, তা ঠিক, ঠিকই বুঝেছেন চাচা। তাহলে আমি কাজ করি। হ্যাঁ
হ্যাঁ কাজ করো, কাজ করো তুমি।
চাচা, মেলা বেলা টেলা হয়ে গেল, বাড়ি গিয়ে গিলবা না, দুটো গিলবা না?
হ্যাঁ তাহলে বেলাটা যখন হয়ে গেছে তাহলে বাড়ি যাই, তোমার চাষি কি রেঁধেছে দেখি, চাটি খেয়ে মেয়ে আসি। তুমি কাজ করো, আমি তাহলে বাড়ি গেলাম।
হ্যাঁ চাচা, তাহলে তুমি যাও, আমি আর যাচ্ছি না, আমার খেতে কাম করতে হবে না। তোমারও আমারও ছেলে না, চিন্তা করো না। মেয়ে মানুষের পোঙায় সেই কি ফোন কিন দিছে, ওটাতে শুধু টিকটক করে বেড়াচ্ছে মেয়ে মানুষ নিয়ে। তাহলে চাচা তুমি যাও যাও যাও, আমি এখানে কাজ করি।
তাহলে আমি যাই, খাইয়ে আসি।
বন্ধু, ওই দেখ তোমার আব্বা।
বন্ধু, বন্ধু তাহলে তুমি যাও, আমি কিন্তু দেখছি, নাহলে আজকে ঝামেলা হয়ে যাবে, আজকে বিয়ে করা পাকা করবোই।
হ্যাঁ বলো। হ্যাঁ নাও বন্ধু, সানগ্লাস নাও। আর আমি গেলে তোমার আব্বা ঝামেলা করবে, আমি চলে গেলাম।
ধন্যবাদ বন্ধু, তাহলে যাও বন্ধু, আমি দেখছি। আব্বা, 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 তোমার হাতে কিছু কথা আছে আমার। আব্বা,
হ্যাঁ আব্বা, এ তো ভাবুনকে ভালো মনে হচ্ছে না, কাজ বাজ করতে করতে কি বিষয়টা কদিনই।
আব্বা, তোমার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ কি কথা বল।
আচ্ছা।
আরে কাজ বাজ পড়ে রয়েছে, দেখতেই পাচ্ছি না, এতগুলো ক্ষেত খামার কাজ করা লাগবে না। কি করছিস কদিনই? কি বলবি বল দিনই, কি করছিস?
আব্বা, তোমার হাতে বিশাল জরুরি একটা কথা আছে আব্বা, তুমি উপরে আসো আব্বা।
হ্যাঁ বল। হ্যাঁ বল।
আব্বা তুমি উপরে আসো।
হ্যাঁ বল।
আব্বা তুমি একটু উপরে দিকে যাও আব্বা।
হ্যাঁ ক ক ক ক দিনি ক।
আব্বা, আব্বা তুমি ভালো করে আগে দাঁড়িয়ে নাও আব্বা, তোমার যে কথা বলবো আব্বা তুমি সহ্য করতে পারো না আব্বা।
হ্যাঁ ক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেন আব্বা কি হয়ে গেছে?
আব্বা বলছি আমার তো বিয়ের বয়স হয়ে গেছে, তা শুনলাম এলাকার সব ছেলেপিলে।
হ্যাঁ হ্যাঁ। এই তোর বিয়ের বয়স হয়েছে মানে?
আব্বা তুমি রেগো না আব্বা, আব্বা তুমি রেগো না আব্বা,
হ্যাঁ তোর বিয়ের বয়স হয়েছে? হ্যাঁ কালকে হলি তুই?
আব্বা আব্বা তুমি রেগো না, শোনো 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 শোনো।
আরে দাঁড়া, হাত পা ধুয়ে আসি, দাঁড়া থাম। কি বলছিস এসে শুনছি।
আচ্ছা আব্বা যাও, আচ্ছা আব্বা, আব্বা
হ্যাঁ,
হ্যাঁ কদিনই কি করছিস ক এবার।
কেউরি কাছে নিয়ে দেবো, আমি কি বাড়ি গেছি নাকি? আচ্ছা দেখো।
হ্যাঁ কি করবি কদিনই?
আব্বা বলছিলাম একটু বাড়ি চলো, বাড়ি গিয়ে একটা কথা আছে আব্বা, নাই তো একটু ঝামেলা হয়ে যাবে আব্বা, একটু বাড়ি চলো
হ্যাঁ আরে তুই কি করছিস কি রে ক।
আব্বা। রেগো না আব্বা,
না তুই কয় কি রে ক। দেখছো কি করছে সব জনগণ, দেখছো দেখছো কি করছে? বিয়ের বয়স হয়েছে। হ্যাঁ
আব্বা আব্বা তুমি সিনকেট কি করো না আব্বা, আব্বা তুমি বাড়ি চলো আব্বা, আব্বা তুমি বাড়ি চলো আব্বা,
না তোর বিয়ের বয়স হয়েছে। হ্যাঁ
চলো আব্বা চলো চলো, তোমার সাথে কথা চলো।
এই দাঁড়া, ঘাইগুন রেখে দিই। তোদের তো হলেই হইলো। এ কই রে?
এই তো।
আব্বা থেকে শুনেছি ও পড়ে না শোনো, তাহলে বাবা বিয়ে পিছিয়ে যাবে। আব্বা আব্বা তুমি গিয়ে বসো, মায়ের কাছে গিয়ে বসো, বসো গেলে।
এ কি করছিস ক?
খোকার আব্বা কি আছে?
ওই তোর ছেলে কি করছে শোন।
খোকা কি হয়েছে?
আব্বা আম্মা আমি একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো?
না বলো।
তা তা বলছিলাম, পাশের বাড়ির যে কটা সোয়া থাকা আছে সবাই তো হয়ে গেছে, তা আমার কবে হবে?
হ্যাঁ, হুম। কি খোকা ভেঙেছিলি বল, আমি বললাম না খোকা।
তা বলছি, বলে শোনেন, একটা মানুষ যখন প্রাক্তন বয়স হয়ে যায় তখন কি করতে হয়?
বলে বিয়ে দিতে হয়।
তা আমার বিয়ে দেবেন কবে আম্মু?
তোমার বিয়ের বয়স হয়েছে?
এই তুই যে বিয়ের কথা করছিস, তোর কি বিয়ের বয়স হয়ে আছে? দুধ টিপলি তোর গাল টিপলি দুধ বেরোয়। হ্যাঁ, তুই কি বিয়ে করবি? বাড়ির আশপাশের লোকের কারোর বিয়ে হইলো না, তোর জুড়ি জায়গা টাকার বিয়ে হইলো না, তুই বিয়ে করবি তার মানে?
ও খোকার আব্বা, তুমি যে তোমার সাওয়ালের বিয়ে দিবা, ও নিজের ভাতই নিজে করে খাতে পারে না, কাজ মাজ করে না, আমাদের ঘাড়ের উপরে বসে খায়। আবার ওর বিয়ে দিলে বউ মারে খাই দিতে পারে না, আমাদেরই তো টাইম থাকবে।
এই শোন, কথা হইলো ওই ছেলে এখন সব তো গলায় দড়ি মড়ি যাচ্ছে, ওগুলো যেন না করে, তো করতে যাচ্ছে যখন ওর ভাত করে খাবে না। বিয়া দেয় তো যেখানে যেখানে দেখে ওর বলে গিয়ে লাভ ম্যারেজ করে নিতি, এসবের মধ্যে নেই।
তা তা দেখো যেন পরে আমাদের টাইম থাকে না, আমাদেরই ভাত হয় না, আমরাই খাতি পাইনি, ওর টানবো কি করে আমরা?
এখন কি করবা, ছেলে তো করেছো, তাহলে বিয়ে দেওয়া লাগবে না তাহলে।
তোমার বারবার বললাম ছেলে পিলে নিও না, নিও না।
এই মানুষ, তোর বিয়ে দিতে হবে।
তা তুমি যা পারো করো, যাও।
বাপ, চক্ক তো ঠিক দেখছি না, এক কাজ নেই। বাপ, আব্বা, আমি বিয়ে না দিলে বাঁচবো না, এই জীবন আমি থাকবো না। আব্বা, আমাকে বিয়ে লাগবে।
খোকার আব্বা, যাই করে তাকে আমার ছেলে বাঁচাও, ছেলে বিয়ে দিয়ে দাও, শুক্রবারে বিয়ে দাও।
আব্বা, আমার বিয়ে দিয়ে লাগবে, বিয়ে না দিলে আমি বাঁচবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন করছো তাহলে বিয়ে শুক্রবারের দিন দিবা না।
আব্বা, আব্বা, বিয়ে দিয়ে লাগবে।
আচ্ছা ওটো খোকা, ওটো খোকা, ওটো খোকা ওঠে।
ওটাই বিয়ে দেবানি, শুক্রবারের দিন বিয়ে দেবানি, ভালো হয়ে থাকো।
আচ্ছা বিয়ে দেবো ওটো।
হ্যাঁ, শুক্রবার দিন দেবানি।